আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব থিঙ্ক অফ এর ব্যবহার। কিসের ব্যবহার? থিঙ্ক অফ এর ব্যবহার। আমরা অনেক সময় বলি যে কোনো একটা কাজ করব বলে ভাবছি, মানে কোনো কিছু খাবো খাবো ভাবছি বলি না, ওটা প্রকাশ করার জন্য ইংলিশে ব্যবহার করতে হয় কি স্যার? Think of. কি ব্যবহার করতে হয়? হ্যাঁ, এটার স্ট্রাকচার হবে কিরকম? সাবজেক্ট থাকবে, থিঙ্ক অফ থাকবে, V5 থাকবে। কি থাকবে স্যার? V5 মানে কি? ভার্ব প্লাস আইএনজি। এটাকে আইএনজি ফর্ম বলা হয়, সেটাকে শর্টকাটে বলা হয় V5। হ্যাঁ, আচ্ছা, এখন আমি যদি বলি আমি যাব যাব ভাবছি, I think of going. হ্যাঁ, আমি খাবো খাবো ভাবছি, ইটিং। হ্যাঁ, আমি বলবো বলবো ভাবছি, I think of telling. হ্যাঁ, আমি যাব যাব ভাবছি, I think of going. আমি আসবো বলে ভাবছি, I think of coming. হ্যাঁ, এরপরে দেখেন আমি যদি বলি সে বলবে বলে ভাবছে, He thinks of telling. এখানে একটু বিষয় খেয়াল করেন, এই সাবজেক্ট থার্ড পারসন হওয়ার কারণে আমি এখানে এস বসিয়েছি, ভার্বের সাথে এস বসিয়েছি। তো আমরা তো জানি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, ভার্বের শেষে এস বা ইএস যোগ করতে হয়। একই রকম করে আমরা শি এর পরও কি যুক্ত করছি? এস যুক্ত করছি। তাহলে সে রান্না করবে বলে ভাবছে, She thinks of cooking. হ্যাঁ, এরপরে আমরা ইংরেজি শিখবো বলে ভাবছি, We think of learn English. হ্যাঁ, আমরা ইংরেজি শিখবো বলে ভাবছি। হ্যাঁ, এভাবে করে করে যেটা চাচ্ছেন শুধুমাত্র ওই থিঙ্ক অফ দিবেন, এরপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিবেন। হ্যাঁ, অর্থ হবে কিরকম? কোনো কিছু করব বলে ভাবছি, কোনো কিছু খাবো খাবো ভাবছি, এরকম। ওকে, thank you. কেটে দিন।